আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আজকে জানব সিয়াম কোর্সের অষ্টম দার্সে বা পাঠে জানব সিয়ামের সুন্নাত সমূহ। এখানে আমরা কিছু সুন্নাহ উল্লেখ করবো, বিশেষ করে সিয়াম সংশ্লিষ্ট সুন্নাহগুলো। মোট ষাটটি সুন্নাহ উল্লেখ করবো, এর মধ্যে সীমাবদ্ধ না, ষাটটি উল্লেখ করবো। সেটা প্রথমটি হলো সেহরি খাওয়া সুন্নাহ এবং সেহরি বিলম্বে খাওয়া সুন্নাহ। এখানে দুটো উল্লেখ হলো, অর্থাৎ তিনটা সুন্নাহ এখানে আছে। একটা হলো সেহরি খাওয়া সুন্নত এবং বরকত নিয়তে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সেহরি খাও, সেহরিতে বরকত রয়েছে, তা সুন্নাহ এবং বরকত নিয়তে খেতে হবে। আর বিলম্বে মানে একেবারে আজানের পাঁচ দশ মিনিট আগে শেষ করা। আর একটা সুন্নাহ সেহরিতে রয়েছে, সেটা হলো খেজুর খাওয়া সেহরিতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নি'মা সুহুরুল মুমিন আত-তামর, মুমিনদের সবচেয়ে উত্তম সেহরি হলো খেজুর। সুতরাং খেজুর আপনারা যদি ডায়াবেটিস রোগী রোগী হন তাও একটা খেজুর খাওয়া খেয়ে দেখবেন ইনশাআল্লাহ বরকতটা বুঝবেন ইনশাআল্লাহ। বাকি যদি রোগী না হয় তাহলে তিনটা খেতে বলবো বেজোড়। দুই নম্বর, তিন নম্বর বা দুই নম্বর এখানে সিরিয়ালে আমরা যদি এখানে আগের মধ্যে তিনটা বলে ফেলছি, এর মধ্যে দশটা হয়ে যায় জন্য। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতারি করে, লেট না করে, যেমন সেহরিতে লেট করা সুন্নাহ আর ইফতারিতে লেট না করা সুন্নাহ, সঙ্গে সঙ্গে লেট না করে, কারণ উম্মত যদি সেহরিতে লেট না করে তাহলে উম্মতের জন্য কল্যাণ বাকি থাকবে ইনশাআল্লাহ তাআলা। বিশুদ্ধ হাদিস। তিন নম্বর সুন্নাহ হলো তাজা খেজুর, অর্থাৎ কাঁচা পাকা খেজুর দিয়ে ইফতারি করে, যাকে আমরা রুতব বলি আরব বিশ্বে। কাঁচা পাকা, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, পুরোপুরি পেকে যায় এবং খেজুর দিয়ে ইফতারি করা। যদি না থাকে তার পরবর্তী সুন্নাহ আসতেছে এখানে শুধু খেজুর দিয়ে ইফতারি শুরু করা, বেজোর তিনটা খেজুর কমপক্ষে, তিন পাঁচ সাত ইত্যাদি। আর যদি খেজুরে পাওয়া না যায় তাহলে পানি দিয়ে তিন গুট পানি দিয়ে ইফতারি শুরু করবে। তো এখানে এক একটার মধ্যে দুই তিনটা করে সুন্নাহ রয়েছে, খেয়াল রাখতে হবে। চার নম্বর সুন্নাহ হলো রোজা অবস্থা বেশি বেশি দোয়া করা, সেটা রোজার ফজরের পর থেকে শুরু করে একেবারে সূর্যাস্ত পর্যন্ত। সূর্যাস্তের আগে ইফতারের সময় দোয়া করা কবুল হয়, এটার ব্যাপারে আরেকটি হাদিস আছে, এটা শেখ আলবানী সাহেব বলেছেন। আবার রোজা অবস্থা দোয়া কবুল হয়, এটা আরেকটা হাদিস, এটাও শেখ আলবানী সহিহ ইবনে মাজাহ সহিহ বলেছেন। সুতরাং রোজা অবস্থা বিশেষ দোয়ার গুরুত্ব দেওয়া। পাঁচ নম্বর সুন্নাহ হলো ইফতারিতে ইফতারের দোয়া পড়া। ইফতারের দোয়া হলো যাহাবাত দমা ওয়াবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজর, ইনশাআল্লাহ পিপাসা চলে গেল, শিরাসমূহ বা রগসমূহ সিক্ত হলো, ভিজে গেল, এবং ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আজর এবং সোয়াব সাব্যস্ত হলো। এই দোয়া বাংলাতেও পড়তে পারেন আপনারা। ছয় নম্বর হলো রোজা অবস্থা সিয়াম বিরোধী কার্যকলাপ থেকে দূরে থাকা। রোজাকে সংরক্ষণ করতে হবে যেন এর সোয়াব পাওয়া যায়। রোজা এটা উপবাস না, না খেয়ে থাকা না, এটা ইবাদত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা রেখে রোজার দিনে রোজার দিন আসলে তোমরা তোমাদের মধ্যে কারো রোজার দিন আসে তখন সেজন্য অশ্লীল কথাবার্তা অথবা কথা, কাজ, আচরণ, সহবাস ইত্যাদি না করে এবং হইচই বা ঝগড়া ঝাঁটিও না করে। যদি কেউ কাকে গালি দেয় তা অথবা তার সাথে ঝগড়া করে বা করতে আসে তাহলে তার বলা উচিত আমি রোজাদার বা আমি রোজা আছি, রোজাদার ব্যক্তি আমি বলবে। সহিহ মুসলিম বুখারী। অন্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, সহীহ বুখারী হাদিস, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ত্যাগ করে নাই এবং কোনো কোনো হাদিস আছে অজ্ঞতা ত্যাগ করে নেই, তার না খেয়ে থাকার আল্লাহ তাআলার প্রয়োজন নেই। সাত নম্বর সুন্নাহ হলো বেশি বেশি নেক আমল করে। এখানে সাতের মধ্যে দশ পাতা বেশি বেশি আমল উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা এই নেক আমলগুলো করার তৌফিক দান করুন এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। রোজাটাকে সঠিক তরিকা, রাসূলের তরিকা, আদর্শ অনুসারে নিজে রাখবো, পরিবারকে রাখবো এবং এটা দাওয়াত অন্যদেরকে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার আমল কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।